আসসালামু আলাইকুম। ডাক্তারবাড়ি প্রপার্টিজের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সাধ্যের মধ্যে আধুনিক সকল সুযোগ সুবিধা সহ সবুজে ঘেরা আবাসিক প্রকল্প আটি মডেলসোসাইটি। রাজধানী ঢাকার মোহাম্মদপুর থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে doctor Bari Properties এই প্রকল্প দিচ্ছে জমির মালিকানা সহ ফ্ল্যাট নির্মাণের সুযোগ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা ডাক্তার বাড়ি থ্রি ফোর নিয়ে আমাদের ক্লায়েন্টদের যে কমিটমেন্ট দিয়েছিলাম, কমিটমেন্ট অনুযায়ী আমাদের কাজগুলো শুরু করতে পেরেছি অন টাইমে। আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমাদের পাইলিংয়ের কাজ চলমান রয়েছে ডাক্তার বাড়ি ফোরে। পর্যায়ক্রমে ডাক্তার বাড়ি থ্রির কার্যক্রমগুলো চালু রয়েছে। খুব শীঘ্রই আমরা ডাক্তার বাড়ি থ্রির পাইলিংয়ের কার্যক্রম শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমাদের যে কাজগুলো, আমাদের যে কমিটমেন্ট, আমাদের ডাক্তার বাড়ি ওয়ান টু থ্রি ফোর পর্যায়ক্রমে চলমান রয়েছে আমাদের ক্লায়েন্টদের সাথে। এবং যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের ডাক্তার বাড়ি ফোর এবং থ্রিতে স্বল্প সংখ্যক শেয়ার বাকি রয়েছে। আপনারা চাইলে এই সুযোগটি নিতে পারেন। আপনারা দ্রুত ফ্ল্যাট বুকিং দিয়ে একটি গর্বিত লাক্সারিয়াস ফ্ল্যাটের মালিক হতে পারেন। আমাদের যে ডাক্তার বাড়ি ফোর, গতানুগতিকভাবে আমি আমাদের নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে আবার একটু বলে দিতে চাই, আমাদের ডাক্তার বাড়ি যে ফোর বিল্ডিং নির্মিত হচ্ছে দশ পয়েন্ট দশ কাঠা জমির উপরে, সেখানে প্রত্যেকটা ফ্লোরে চারটি করে ইউনিট থাকবে, বিজি টেন চল্লিশটি ফ্ল্যাট থাকবে। তো প্রতিটি ফ্ল্যাট সাউথ ফেস, দক্ষিণমুখী, এবং ফ্ল্যাট সাইজ হচ্ছে চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিট, চার বেড, তিন বারান্দা, তিন টয়লেট, ড্রয়িং, ডাইনিং, কিচেন মিলিয়ে একটা আধুনিক লাক্সারিয়াস ফ্ল্যাট থাকবে আমাদের ডাক্তার বাড়ি ফোরে। আমাদের ডাক্তার বাড়ি থ্রি ফোর এখানে আমরা সর্বোচ্চ আধুনিক সুযোগ সুবিধা থাকবে আমাদের, আধুনিক লিফট, তারপর জেনারেটর, সাবস্টেশন, নামাজের জায়গা, বাচ্চাদের জন্য খেলার জায়গা, জিমনেশিয়াম এবং ইউটিলিটি ফ্যাসিলিটিস সব কিছুই আমরা রাখবো। স্পেশালি আমরা একটা ডক্টর চেম্বার রাখবো। এবং আমাদের যে কাজগুলো, কাজের মান আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছি সেগুলো আমাদের ক্লায়েন্টদের বাছাই করা, তারা আমাদের সাথে যে মতবিনিময় সভা হয়েছে সেখানে তারা ম্যাটেরিয়াল রিকোয়ারমেন্টগুলো দিয়েছেন, কী কী ম্যাটেরিয়াল দিয়ে আমরা কাজ করতে হবে, আমরা সেই ম্যাটেরিয়ালগুলো দিয়েই কাজ করছি। যেমন আমরা একেএস রড বা বিএসআরএম রড, তারপর ব্ল্যাক স্টোন যেটা পাকড় পাথর, এবং আমাদের সিমেন্ট হচ্ছে স্কেন, এই এই হচ্ছে আমাদের পাইলিংয়ের ম্যাটেরিয়াল। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাস্টমারদের সাথে তাদের যে মন মতো ম্যাটেরিয়াল এবং তাদের মতামতের ভিত্তিতে আমরা কাজ করতে পারছি, এই জন্য আমরাও খুশি, আমাদের ক্লায়েন্টরাও আমাদের কাজের যে মান সেখানে তারাও সন্তুষ্ট। এবং আমাদের যে নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে আমরা প্রাইসটা নিয়ে একটু কথা বলি। আমাদের ডাক্তার বাড়ি ফোরের যে লাক্সারিয়াস ফ্ল্যাটগুলো হচ্ছে চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিটের, সেটার প্রাইস রয়েছে পনেরো লক্ষ টাকা। সবগুলো সাউথ ফেস, চা চার বেড, তিনটা টয়লেট, তিনটা বারান্দা, ড্রয়িং ডাইনিং। এই হচ্ছে আমাদের ডাক্তার বাড়ি ফোরের প্রাইস এবং সাইজ।
আশেপাশের অন্যান্য প্রকল্পের চেয়ে ডাক্তারবাড়ি প্রপার্টিজে আপনারা অর্ধেকেরও কম খরচে নিজ তত্ত্বাবধানে স্বপ্নের ঠিকানা নির্মাণ করতে পারবেন। ইতোমধ্যেই ডাক্তারবাড়ি প্রপার্টিজের ডাক্তারবাড়ি এক ও দুইয়ের নির্মাণ কাজ শেষ পর্যায়ে রয়েছে এবং ডাক্তারবাড়ি চারের পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। পাশাপাশি ডাক্তারবাড়ি তিনের পাইলিং শুরুর যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এছাড়াও আটি মডেল সোসাইটিতে ডাক্তারবাড়ি প্রপার্টিজ মোট তেরোটি প্রকল্পের কাজ হাতে নিয়েছে। আটি মডেল সোসাইটির ভেতরেই রয়েছে মসজিদ, খেলার মাঠ, নির্মাণাধীন আছে স্কুল, কলেজ, মাদ্রাসা, পাঠাগার, শপিং মল, শিশু পার্ক ও ফুডকোর্ট সহ রেস্টুরেন্ট। ডাক্তারবাড়ি তিন ও চারের অল্প কিছু শেয়ার বিক্রি বাকি রয়েছে। ইতোমধ্যেই প্রবাসী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার মানুষজন ডাক্তারবাড়ির শেয়ার কিনেছেন। জমির মালিকানা নিয়ে ডাক্তারবাড়ি প্রপার্টিজ দিচ্ছে শতভাগ নিশ্চয়তা। শেয়ার হোল্ডারদের মাঝে জমির মালিকানা বুঝিয়ে দেওয়ার পর নির্মাণ কাজ শুরুর আগে তাদের মধ্য থেকে কমিটি গঠন করা হবে। নির্মাণের যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে সবার সম্মতিক্রমে। অর্থাৎ প্রকল্পটি নির্মাণের জন্য কিস্তি কত হবে, নির্মাণের মান ধরে রাখার জন্য মানসম্মত সামগ্রী কেনা, শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত পছন্দকে অগ্রাধিকার দেয়া, এই বিষয়গুলো কমিটি মনিটরিং করবে। ডাক্তারবাড়ি প্রপার্টিজের দশ দশমিক দশ কাঠার এই প্লটটির ওপর নির্মাণ করা হচ্ছে ডাক্তারবাড়ি চারের দশতলা বিশিষ্ট B plus G plus ten মডেলের নান্দনিক অ্যাপার্টমেন্ট বিল্ডিং। বিল্ডিংয়ের প্রতি ফ্লোরে থাকবে চারটি করে ইউনিট। এভাবে মোট ইউনিটের সংখ্যা হবে চল্লিশটি। প্রতিটি ইউনিট হবে চোদ্দোশো ত্রিশ স্কোয়ার ফিট। বেসমেন্ট ও গ্রাউন্ড ফ্লোরে থাকবে গাড়ি রাখার গ্যারেজ। বিল্ডিংটির চারপাশ থেকে আলো বাতাস প্রবেশের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা ডাক্তার বাড়ি থ্রির সামনে এখন দাঁড়িয়ে আছি। ডাক্তার বাড়ি থ্রি আমাদের যে ডাক্তার বাড়ি ফোর আমরা পাইলিংয়ের কাজ শুরু করতে পেরেছি। পর্যায়ক্রমে আমরা ডাক্তার বাড়ি থ্রির পাইলিং কার্যক্রমও শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। আমাদের পাইলিং ম্যাটেরিয়াল যেগুলো, পাইলিংয়ের যে মেশিন, পাইলিংয়ের ম্যাটেরিয়াল, রড, সিমেন্ট, বালি, পাথর সব এসে গেছে। আমাদের লেবার শেড রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা দু একদিনের ভিতরেই আমাদের পাইলিংয়ের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমাদের ডাক্তার বাড়ি থ্রির যে সম্মানিত ক্লায়েন্ট আছেন তাদের উপস্থিতিতে আমরা পাইলিং কার্যক্রম শুরু করব দোয়া দোয়ার মাধ্যমে। তো যারা আমাদের ভিউয়ার্স আছেন, নতুন ভিউয়ার্স এবং যারা আমাদেরকে সবসময় ফলো করেন, আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আমাদের স্বল্প সংখ্যক ফ্ল্যাট বাকি আছে এখনও। আপনারা চাইলে বুকিং দিতে পারেন এবং আপনাদের পছন্দনীয় ফ্ল্যাটটি আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। এখানে লটারি সিস্টেম না, যেগুলো আপনাদের খালি আছে আপনারা এখনই চাইলে এসে বুকিং দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে করে নিতে পারেন এবং আমাদের নির্মাণ কার্যক্রমের সাথে অংশগ্রহণ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের যে কার্যক্রম এবং কমিটমেন্ট ক্লায়েন্টের সাথে আমরা রক্ষা করে কাজ কার্যক্রমগুলো পরিচালনা করছি। যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই ডাক্তার বাড়ি থ্রি সম্বন্ধে। আমাদের ডাক্তার বাড়ি থ্রি আট কাঠা জমি এবং চারটি করে ইউনিট প্রতি ফ্লোরে, বিজি নাইন ছত্রিশটি ইউনিট হবে। এবং এই ফ্ল্যাটের একটা অ্যাডভান্টেজ যা সবাই পাবেন সেটা হচ্ছে প্লটের দুই দিকে বিশ ফিট করে রাস্তা, চল্লিশ ফিট, দক্ষিণ দক্ষিণে ফেস হবে এবং উত্তর দিকে ফেস হবে। তো আলহামদুলিল্লাহ একটা ভালো লোকেশন এবং ভালো নেবারহুডের ভিতরে আপনারা আপনাদের যে ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারবেন। তো এখানে আমাদের যে ফ্ল্যাটগুলো আছে দুটি সাইজের মধ্যে আমরা রেখেছি, একটা হচ্ছে এগারোশো দশ এবং আরেকটা হচ্ছে বারোশো তেত্রিশ। তো যারা এগারোশো দশ নিতে চান সেটির জমির শেয়ার মূল্য হবে দক্ষিণ দিকে নিতে নিলে তেরো লক্ষ টাকা এবং উত্তর দিকে বারো লক্ষ টাকা। যেহেতু দুই দুই দিকে রাস্তা আছে তো আপনারা সবাই সম্মুখে থাকবেন, কেউ পিছনে হবেন না। এবং আমাদের বারোশো তেত্রিশ স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলো আপনারা যদি দক্ষিণ দিকে নিতে চান সেটার প্রাইস থাকবে চোদ্দো লক্ষ টাকা এবং যেটা উত্তরমুখী রয়েছে সেটার প্রাইস থাকবে তেরো লক্ষ টাকা। তো আমাদের প্রাইসগুলো গতানুগতিক আমরা সেম রাখতে পেরেছি। হয়তো এখন জমির দাম ভ্যালু অনেক বেড়ে গেছে, তারপরেও আমরা আমাদের ক্লায়েন্টদের সুবিধার্থে আমরা যতটুকু স্বল্প মূল্যে আপনাদের প্রোভাইড করা যায় সেদিকে আমরা খেয়াল রেখে প্রাইসগুলো নির্ধারণ করেছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং যারা যুক্ত হয়েছেন সবাই ভালো থাকবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।